কতটা দূর থেকে জল আসছে আমি দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। লঙ্কা জমিতে জল যাচ্ছে। অলরেডি ওই ভাতেগুলো হয়ে গেছে। এই তো ভালো শট মামা, হয়ে যাবে। আরো 4 4 4 4, আরে 4, সবাই খেলালাম। দেখো ভাই, back to my newvlog এবং ডেলি ব্লগ। তো আজকে ঘন কুয়াশার মধ্যে মাঠে চলে এসেছি, মানে যেহেতু লঙ্কা জমিতে কালকে সার দিয়ে গেছিলাম, তাই আজকে পানি দিতে এসেছি, পানি বা জল যেটাই বলো আর কি। তো আজকে জলটা অনেক লং থেকে আসছে, আমি দেখাচ্ছি কোথা থেকে আসছে। সেজন্য আমি পাইপ ফেলা আছে দেখতে পাচ্ছ। আর ওই শেষে মানে অনেকটা দূর থেকে পানিটা আসছে, তার জন্য ওই একজন দাঁড়িয়ে আছে ওখানে। তারপর ওখান থেকে আবার যেতে হবে, ওখান থেকে ওই সাইডে গিয়ে ব্যাক করে ওই সাইড দিয়ে পানি আসছে অনেকটা লং থেকে। তো এখানে এদের মেশিনটা পাওয়া যায়নি আজকে। তো যাই হোক, আমি যতক্ষণ মাঠে থাকবো কিছুক্ষণ মাঠের প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব এবং বাড়ি গিয়ে আরও অনেক কাজ আছে, ব্লগটা তোমরা অবশ্যই দেখো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজটাকে ফলো করো। তারপর তো মাঠের কাজটা সারি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বা কথা হচ্ছে। তো যেহেতু পানি চলছে জমিতে আর সে ফাঁকে শীতও লেগে গেছে, তাই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম গজা দোকানের। এটা এখন ভোজন করবো, তারপর আর দুটো ভাতই বাকি আছে, হয়ে গেলে বাড়ি যাবো আমি। বাড়ি গিয়ে নামাজটা পড়ে তারপরে আসলে নামাজ পড়ে আবার বিকালে ক্রিকেট গ্রাউন্ডে যাবো অবশ্যই। কতটা দূর থেকে জল আসছে আমি দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। লঙ্কা জমিতে জল যাচ্ছে। অলরেডি ওই ভাতেগুলো হয়ে গেছে, এটা আছে আর লাস্ট ভাতে পেঁয়াজ আছে, ওটা হয়ে গেলে বাড়ি চলে যাব। তো আজকের মতো মাঠের কাজটা শেষ হয়ে যাবে। আজকে ব্লগটা অবশ্যই দেখবে, মাঠের যে প্রাকৃতিক সৌন্দর্য আমি যতক্ষণ ছিলাম তুলে ধরার চেষ্টা করেছি এবং বাড়ির আরও অনেক কাজ আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই দেখো চ্যানেল শেষ পর্যন্ত আজকের ব্লগটা। প্রতিদিনের মতো আজকে চলছে আমাদের সেই ক্রিকেট গ্রাউন্ডে এবং কালকে ম্যাচ হয়েছিল। আজকে যদি ম্যাচ আছে আসার কথা আছে একটা টিমের, যদি না আসে তাহলে আমাদের ফজলিপাড়া ভার্সেস বানানোর পর বলবো, যদি হয় খুবই ভালো, আর না হয় তো যেহেতু ভাগ করে খেলা হয় A team versus B team, আর যেটাই খেলি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবং সকালে ছিলাম মাঠে, জমিতে পানি নিতে গেছিলাম। তো আজকের ব্লগটা অবশ্যই দেখবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক শেষ পর্যন্ত মুক্তিপাড়া মানে আমাদের মিলে দুটো পাড়া মিলে আর বাগানোটা মিলে একটা ম্যাচ হচ্ছে, 50 টাকা ফ্রি ফ্রি। দেখা যাক কারা কভার জিতে। রুবেল I cover জিতবে না হারবে?
না, আমরা জিতবো তো সব বাড়ি জিতবো।
কভার আজ তোদেরকে হারাবো রে, যে কভার খেলা তোদেরকে হারা। রাহুল দাকে নিয়ে দেখছি কটা আছে, কটা অনেক প্লেয়ার এসেছে আজকে মাঠে।
মাত্র 37 রানে, দেখা যাক। প্রথম চার, এর একটা চার, চলো হয়ে যাবে। চার চার চার, এই তো ভালো শট মামা, হয়ে যাবে। আরো চার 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 চার, আরে চার। শীতের রাতে আজকে প্রচন্ড শীত, সেই রাতে আমরা শুরু করে দিয়েছি র্যাকেট। যে তুই জুটিকে ডাক, তুই জুটিটা ডাক না তো একা। এই ফারহাদারকে, ঠিক আছে। র্যাকেট খেলা শুরু করে দিয়েছি। এই দেখো, আই পন্ডিত সাহেবরা আগে খেলছে, তারপর আমরা খেলি। এবার দেখা তো আমাদের, আশা করি এবার দেখা অবশ্যই আগে হারিয়ে দেবো। তাহলে তো তাইকে ব্লগটা অবশ্যই দেখবে এবং শেষ পর্যন্ত আমাদের খেলা খেলেই আজকের ব্লগটা এখানে শেষ করে দেবো, যেহেতু অনেক রাত হয়ে গেছে এবং প্রচণ্ড শীত পড়ছে এবং প্রচণ্ড কুয়াশা, রাতে কুয়াশা চলে এসেছে।
আরে নাজিবুলকে মারতে দিচ্ছে না রে। ও তাহলে দেখছিস নাজিবুল একটা পয়েন্ট দিয়েছে।
বন্ডিছে, ঠিক আছে, আমি দেখাচ্ছি একটু খেলা।
নাজিবুল কেমন খেলে?
দেখো না, দেখো ভাই,
ভুলই বলে, সত্যি করে ভুল বলে।
দুরন্ত খেলা চলছে শীতের সময়। মারো মারো, ভেতরে ভেতরে ভুলে নিবি না। 2-1,
এই ভেতরে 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 আয়।
2-1। হ্যাঁ,
ওই ছেলেগুলো মিছে কথা বলছে গাইজ, ওরা খুব মিছে কথা। ওই ফ্যাটা হয়ে আছে, ও জবর মিছে কথা।
ইব্রাহিম মাথা ফাটাই দিয়েছে এই ছেলেটা
ওই ইব্রাহিম খুব মিছে কথা। বাইরে বাইরে।
বাইরে।